কিচ্ছু বোঝে সোজে না, হুঁশতাল নেই, তারও কচি হয়, সেও কচির বাপও হয়, মাও হতে পারে।
ছেলে পিলে যদি ভালো হয়
তাহলে ছেলের বাপ পরিচয় দেবে যে ছেলেটা বিডিও হয়েছে ওটা আমার ছেলে। ওর চাচা পরিচয় দেবে, বলবে যে ছেলেটা বিডিও হয়েছে ওটা আমার ভাইপো। ওর মামু পরিচয় দেবে যে ছেলেটা বিডিও হয়েছে ওটা আমার ভাগনা। ওর দাদা পরিচয় দেবে যে ছেলেটা বিডিও হয়েছে ওটা আমার বলেন নাতি। ওর বোনায় পরিচয় দেবে যে ছেলেটা বিডিও হয়েছে ওটা আমার শালাবাবু হয়। বুঝতে পারেন? বারাসাতে যদি পুলিশই ধরে তাহলে ওখান থেকে বলবে স্যার আমার একটা কুটুম বলো বিডিও আছে, যদি না ছাড়ে নাই বলো বিডিওর বলবো। তাহলে বিডিও তোর কি হয়? তাহলে আমার বড় আব্বার ছোট ছেলের বড় মেয়ের নাতির বড় আব্বার ছোট শ্বশুর। হিসেব করে মর। কেউ যদি ভালো হয় সবাই তারে ইউটিলাইজ করে, তারে সাইনবোর্ড করে অনেকে অনেকে
মাথা উঁচু করার চেষ্টা করে।
কিন্তু কেউ যখন মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকে, কোনো বাপ এসে বলে এই এই ইয়ার্কি মারার কাজ না, ওটা আমার মেজে ছেলে যেটা চুল্লু খেয়ে পড়ে রয়েছে। বাবার কালে শুনেছেন? কেউ বলে যেটা আমার ভাইপো? মামু কোনোদিন বলেছে চুল্লু কোটটা আমার ভাগনা? ও দাদা কোনোদিন বলেছে ওটা আমার নাতি?
তাহলে এই সন্তানাদি, এই ছেলে পিলে এরা যদি ভালো হয়
তাদেরকে আমরা সবাই নাম করি এবং তার সঙ্গে আমার একটা সম্পর্ক জড়াই। কিন্তু যদি খারাপ হয়, কঠিন কঠিন রক্তের সম্পর্ক অনেকে পরিচয় দিতে চায় না, পরিচয় দিতে চায় না। আপনার ছেলেটা কোন দিকে যাচ্ছে, আপনার অর্থবিত্তটা কোন পথে রোজগার হচ্ছে আর কোন পথে খরচ হচ্ছে, বিচারটা আপনার। ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, আর আমি আপনার ঘাড়ে জোর করে ওত পাট চাপিয়ে দিতে আসিনি। আমার শুধু দুটো যতটুকু আল্লাহ দিয়েছেন আমি সেটা শোনাতে এসেছি, বাকি ভালো মন্দ আপনাকেই ঠিক করে নিতে হবে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানাদির অর্থবিত্ত এগুলো দুনিয়ার জীবনে আমাদের জন্য যেমন অলংকার, এই সন্তানাদির অর্থবিত্ত এগুলো দুনিয়া আখিরাতের জন্য আমাদের জন্য বড় বিপজ্জনক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুটো আয়াতের সামঞ্জস্যতা বজায় রেখে, এই দুটো আয়াতের সমন্বয় বজায় রেখে কোরআন শরীফের তৃতীয় নম্বর আয়াতে বলেছেন, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, লা তুলিহুকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের অর্থবিত্ত আর সন্তান সন্ততি এরা যেন তোমাকে ইসলাম থেকে দূরে সরিয়ে না দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন। আর অর্থবিত্ত আর সন্তানাদি যাদেরকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছে, ওরা অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাবে। আল্লাহর বান্দা মনে রাখুন, টাকা রোজগার করা যতটা সহজ, টাকা খরচা করা অতটা সহজ নয়। আবার সন্তানাদির বাপ মা হওয়া যতটা সহজে বাপ এবং মা হওয়া যায়, সন্তানাদিকে মানুষ করাটা অতটা সহজ নয়।
জন্ম দিতে গেলে বিরাট যোগ্যতা লাগে না, ও দরকার পাগলিরও ছেলে হয়, কিচ্ছু বোঝে সোজে না, মুস্তালনি, তারও কচি হয়, সেও কচির বাপও হয়, মাও হতে পারে। জন্ম দেওয়া আমারই যোগ্যতার কাজ না, যোগ্যতার কাজ হলো তাকে তিলে তিলে মানুষ তৈরি করা, তিলে তিলে মানুষ তৈরি করা।
প্রিয় শ্রোতা মণ্ডলী, এই সন্তানাদি মানুষ করবার ব্যাপারে কোরআনুল কারীমের ছোট্ট একটি ছোট্ট আপনার একটা সূরা রয়েছে, ওই সূরাটার নাম হলো সূরা লোকমান। আল্লাহ পাকের বান্দা লোকমান হাকিম তিনি তার সন্তানটাকে যেমন পরামর্শ দিতেন, উপদেশ দিতেন, বাপ এবং বেটার এই পরামর্শ, এই উপদেশ আল্লাহর কাছে এত ভালো লেগেছিল। কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ সেই কথাগুলো একটার পর একটা সুন্দর করে বর্ণনা করেছেন। লোকমান হাকিম তার বাচ্চাকে লক্ষ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইনকান হাব্বাতিম মিন খারদালিন, একটা সরিষার একটা টুকরা, ফাতাকুন ফি সাখরাতি,
সরিষা সেই আমাদের দেশে একদম কালো কালো যে শস্যগুলো গুঁড়ো গুঁড়ো, সে শস্য আছে আর খুব কমে গেছে বলেন। হ্যাঁ, দোকানে মাঝে সাঝে পাওয়া যায়। তো এখন তার চাইতে একটু মোটা মোটা সরিষাটা বেশি চাষ হয়, ওটা বোধহয় একটু লাভজনক বেশি। এই সরিষা যদি ধরে খুব সঙ্গোপনে সতর্কতার সঙ্গে যদি উপর দিয়ে বেলেট চালানো যায়, তো একটা শস্যের দানা দুটো হবে। আর সেই দুটোকে আবার আড়ে বিছিয়ে দিয়ে ওর উপর দিয়ে যদি আর একবার আড়ে বেলেট টানা যায়, কটা হবে? চারটে হবে। আচ্ছা, তারপরে কি আর ভাগ করা যাবে? গেলেও হয়তো যাবে, ঠিক পরীক্ষা করে দেখা হয়। একটা সরিষার দানা একটা কেটে দুটো, দুটো কেটে চারটে, চারটে কেটে আটটা, এই টুকরো করতে করতে এত ক্ষুদ্র হয়ে যাবে যে তাকে আর দুটো করা যাবে না। ওই রকম একটা টুকরোকে বলা হয় হাব্বা। আস্ত সরিষা না, হাব্বাতিম মিন খারদাল, সরিষার এমন ছোট্ট টুকরা যে টুকরাটাকে আর দুটো করা যাবে না। এই টুকরোটা নিয়ে লোকমান হাকিম তার বেটাকে বোঝাচ্ছেন, সন্তানকে বুঝপাড় করাচ্ছেন যে জমিন থেকে আর আসমান পর্যন্ত এই যে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, এই জায়গাটাকে আরবিতে বলা হয় সাখরা, ইংরেজিতে বলা হয় গ্যালাক্সি, বাংলায় বলা হয় মহাকাশ। আমরা যেটা উপরে নীল আসমান দেখি, যারে আমরা আমাদের ভাষায় বলি নীল আকাশ, সায়েন্সের ভাষায় ওরা আকাশ বলে কিছু মানে না। সায়েন্স বলছে মহাকাশ। মহাকাশ মানে বললো মহাশূন্য, তার মানে শুধু খালি। কত দূর খালি? বোম্বে পর্যন্ত? তাহলে বলছে না আরো বেশি। আমি বললাম তাহলে আরব পর্যন্ত? তা বলছে না আরো বেশি। আমি দু লক্ষ কিলোমিটার? তাহলে তার চেয়ে বেশি। আমি কত কিলোমিটার তুমি একটু বলো তাইলে। বিজ্ঞান বলে দেবে আমিও জানি না, আমার বাপও জানে না। শুধু বলবে দূর, কত দূর এখনো ঠিক করে উঠতে পারি। ওরা বলছে মহাকাশ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর। রব্বুল আলামিন আল্লাহ বলেছেন সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটার পর একটা, তার উপরে আর একটা, এইভাবে এইভাবে তৈরি করতে করতে সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তর বাই স্তর আমি আল্লাহ সাত সাতটা আসমান তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই মিলে বলেন সুবহানাল্লাহ।